লাগাইলাম, তোমার মায়েরে যায় জিজ্ঞাসা করিও। হযরত আনাস বন্ধুগণ, আল্লাহর নবীর ওখান থেকে চললো। আল্লাহর নবীর বাড়ি থেকে যখন মায়ের কাছে চললো, মা জননীকে যায় বলে, মা গো, আমি মায়ার নবীকে দাওয়াত দিতে গেছিলাম মা, কিন্তু হাজার হাজার মানুষের দাওয়াত দেয়, কারো দাওয়াতের মধ্যে শর্ত লাগায় না। ও মা, আমি ছোট্ট সাহাবী নবীর কাছে দাওয়াত দিতে গেলাম, নবী কিন্তু দুইটি শর্ত লাগাইলো। ও মা, বলো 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 মা, কোন শর্তে তুমি দাওয়াত দিয়েছো আর নবী কেন শর্ত লাগাইলো? আনাসের মা বলে, বাবা রে, আমি দুইটি কারণে তোমার মায়ের নবীকে দাওয়াত দিয়েছি। এক নম্বর কারণ হইল, আমি মানুষের কাছে শুনেছি, যে মায়ের নবীর চেহারা নাকি অনেক সুন্দর। ও আনাস, আমি খালি শুনেছি মায়ার নবীর চেহারা অনেক সুন্দর, এই জন্য আমি দয়ার নবীকে দেখতে চাই আর দেখতে চাই। আমি আল্লাহর কাছে বলছি, ও রব্বুল আলামিন, ওই নবী যখন আমার বাড়ির মধ্যে আসবে, আমি একবার পূর্ণিমার চন্দ্রের দিকে দেখব, আবার ওই বিশ্ব নবীর দিকে দেখব, একবার মায়ার নবীর দিকে দেখব, আবার চন্দ্রের দিকে দেখব। আমি দেখতে চাই আমার দয়ার নবীর চেহারা সুন্দর বেশি না ওই আসমানের চন্দ্র সুন্দর বেশি? সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে বাবা আনাস, আমি শুনেছি দয়ার নবী যদি কোনো দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া কোনোদিন ফেরত দেয় না। ও বাবা আনাস, তুমি আল্লাহর নবীর বাড়ির মধ্যে যাও, মাঝে মাঝে না খাই আইসো, মাঝে মাঝে খেয়ে আইসো বাবা। ও বাবা আনাস, তোমার মায়ার নবী মাঝে মাঝে না খায়া থাকে, আমি ওই নবীজিকে দিয়ে দোয়া করাইব। ও নবী, তুমি আমার সন্তানের জন্য দোয়া করো, আমার আল্লাহ যাতে আমার আনাসকে ধনী বানায় দেয়। এই দুইটি কারণে আমি দোয়া করে, দুইটি কারণে আমি আল্লাহর নবীকে দাওয়াত দিয়েছি। বন্ধুগণ, জেনে রেখে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি হযরত আনাসকে বলতেছে, ও বাবা আনাস, নবী যখন এখানে আসবে, আসার পরে আমি তোমার কাঁধের মধ্যে আমার থোতাটা রেখে আমি দয়ার নবীর চেহারার দিকে তাকায় থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ, জেনে রেখে দিবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন আসা আরম্ভ করলো, বন্ধুগণ, মাগরিবের পরে চন্দ্রটা উদয় হয়ে গেল। আল্লাহ নবী যখন সম্মুখে আসলো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ের মধ্যে বন্ধুগণ তার মা জননী থোতাটা রেখে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়, আবার ওই আসমানের চন্দ্রের দিকে তাকায়, একবার চেহারার দিকে তাকায়, আবার আসমানের চন্দ্রের দিকে তাকায়। তাকাইতে তাকাইতে হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে, হ্যাঁ রব্বুল আলামিন, জীবন ভর শুনেছি মায়ার নবীর চেহারা নাকি সুন্দর, আজকে আমি মিলাইয়া দেখলাম ওই আকাশের চন্দ্রের মধ্যে দাগ থাকতে পারে, কিন্তু আমার মায়ার নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই। কোন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। কবেন আমার সাথে আপনারা সবাই কবেন তো ইনশাল্লাহ, একটা জবান বন্ধ থাকবো না, সবাই কবেন ইনশাল্লাহ। আমার দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার নাই সাধন ভজন, চোখের পানি দিয়া তাহারে দোয়াইতাম চরণ। আমার নাই সাধন ভজন, চোখের পানি দিয়া তাহারে দোয়াইতাম চরণ। দয়া যদি হয় তাহার মন, আর কি মরণ হইবে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ওই নবীজিকে পাগল যে বলে, ইমান আমল সব হারায়া গেছে পশুর দলে। আমার নবীজিকে পাগল যে বলে, ইমান আমল সব হারায়া গেছে পশুর দলে। গেছে আবার দিন হইয়া আসতে হবে ফিরিয়া, আপন বলতে কেহ নাই জগতে। আমার এতিম নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। যেদিন ছেড়ে যাইবা এই মায়ার দুনিয়ায়, আপন বলতে ওই কবরে তুমি কাউরে গো পাইবা না। যেদিন ছেড়ে যাইবা এই মায়ার দুনিয়ায়, আপন বলতে ওই কবরে বাজান কাউরে গো পাইবা না। দেখা দিবে দয়ার নবী দেখা দিবে, দয়ার নবী তরাইবেন হাসরে, আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ওই নবীকে আমরা ভালোবাসি তো ইনশাআল্লাহ। কারা কারা ভালোবাসি দুই হাত তুলে আল্লাহকে দেখা দেয়। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি সকলকে কবুল ও মঞ্জুর করো। বন্ধুগণ জেনে রেখে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন এসে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবীর মা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুগণ একবার নবীর চেহারার দিকে তাকায়, আবার আসমানের চন্দ্রের দিকে তাকায়, একবার চিৎকার মেরে বলছে, মায়ার নবী এর চেহারা এত সুন্দর। আল্লাহ নবীকে যখন নিয়ে গেলেন বন্ধুগণ, খানা উপস্থিত করায় দিলেন। সম্মুখে যখন খানা রেডি করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়া বলে, ও আনাস, তোমার মায়ে যে দুই কারণে দাওয়াত দিয়েছিল তার মধ্যে একটি কারণ পেয়েছে। কোন সুবহানাল্লাহ। একটি কারণ পেয়েছে বন্ধুগণ, সেই কারণটা হলো আল্লাহ নবীর চেহারা দেখতে চাইছিল, আকাশের সুন্দরের সাথে মিলাইতে চাইছিল। আনাসের মা ডাকতে বলে, বাবা আনাস, একটি যে আমি পাইলাম, তোমার নবীজি কেমনে জানলো? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ও মা, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কথাকে হযরত ফেরেশতা জিবরাইলের দ্বারাই আমার নবীকে জানায়া দেয়। কোন সুবহানাল্লাহ। আমার নবীকে জানায়া দেয়। জানায়া দেওয়ার পরে আমার মায়ের নবী বলতে পারে, দুই নম্বর কি কারণে দাওয়াত দিয়েছে আনাস? আনাসের মা বলে, বাবা আনাস রে, দুই নম্বর কারণ হলো আমি মায়ার নবীকে দাওয়াত দিয়েছি এই জন্য, সারা জীবনের সারা দুনিয়ার মধ্যে আমি মানুষের কাছে শুনছি যে আল্লাহ নবী যদি কোনো দোয়া করে ওই দোয়া আল্লাহ ফেরত দেয় না। ও বাবা আনাস, আমি মায়ার নবীকে বলতে চাই, ও নবী গো, আমার আনাসের জন্য আপনি দোয়া করেন, আমার আনাসকে যেন আল্লাহ ধনী বানায়া দেয়। আল্লাহ নবী বলতেছে, মারে, তুমি আনাসের মা বেঁচে থাকতে আমি নবী কেন আপনার আনাসের জন্য দোয়া করব? সুবহানাল্লাহ। মাকে কত সম্মান দিছে আমার মুসলমান বাজান রে। আল্লাহ নবী মাকে কত সম্মান দিছে। বলতেছে, আনাসের মা, আপনি বাইসা থাকা অবস্থায় আমি নবী কেন দোয়া করব? আপনার আনাসের জন্য আপনি নিজে আল্লাহর দরবারে দোয়া করেন। ও আনাসের মা, মায়ে যখন সন্তানের জন্য দোয়া করে বন্দুকের গুলি মিস হইতে পারে, মায়ের দোয়া কোনোদিন মিস হয় না। বাজান রে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলল, ও আনাসের মা, আপনি আনাসের জন্য দোয়া করেন, আমি নবীজি আপনার দোয়ার সঙ্গে আমিন আমিন বলবো। সুবহানাল্লাহ। হযরত আনাসের মা যখন মোনাজাত করা আরম্ভ করলো, বন্ধুগণ, আল্লাহ নবী আমিন আমিন বলতেছে। একবার আমিন বলল, দুইবার আমিন বলল, তিনবার আমিন বলল, চতুর্থবার আমিন বলল। আল্লাহ নবীর সাহাবী হযরত আনাসের মা মোনাজাতটা চাপাইলেন। আনাসের মা পরে বর্ণনা দিছে, বন্ধুগণ, পৃথিবীর জমিনের মানুষকে খবর দিছে, ও পৃথিবীর জমিনের মানুষ শুনে নাও, আমি আমার আনাসের জন্য যখন দোয়া করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর আমিন আমিন বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেছে। ও দুনিয়ার জমিনের মানুষ, মানুষের খেজুরের বাগানের মধ্যে বছরে একবার খেজুর ধরে, আমার আনাসের বাগানের মধ্যে বছরে দুইবার করে খেজুর ধরে। কোন সুবহানাল্লাহ। মায়ের দোয়া কত ইমার্জেন্সি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় বন্ধুগণ। এই জন্য আমরা মাকে ভালোবাসবো, আল্লাহ তাবারক তাআলার ইবাদতের পরে বাবা মার সেবা যত্ন করব, বাবা মার খেদমত করব, নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কামিয়াবি বানিয়ে দিবে। বন্ধুগণ, জেনে রেখে দিবেন, কেন আল্লাহ তাবারক তাআলাকে ভালোবাসবেন না, কেন মায়ার নবীকে ভালোবাসবেন না, কেন বাবা মাকে সম্মান করবেন না? বাজান, ইবাদতের পন্থাই হইল এই সমস্ত। আল্লাহর ইবাদতের পরে বাবা মার খেদমত করবেন। মা জননীরা অনেক এসেছে, মাদেরকে উদ্দেশ্য করে বলবো আমি, একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজানরে আমার জেনে রেখে দিবেন, আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, কেন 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 আমাদের মাদেরকে বলার উদ্দেশ্য, আপনার মতো মা ছিলেন মা আসিয়া, আপনার মতো মা ছিলেন মা খাদিজা, আপনার মতো মা ছিলেন মা উম্মে কুলসুম, আপনার মতো মা ছিলেন মা রুকিয়া, আপনার মতো মা ছিলেন মা মরিয়ম, আপনার মতো মা ছিলেন মা খাতুন জান্নাত ফাতিমাতুজ জাহরা। আল্লাহ রাব্বুল আলামিনের মেয়ে মা ফাতিমা একদিন আল্লাহর নবীর বাড়ির মধ্যে আসছে। রাত্রেবেলায় আল্লাহর নবীর বাড়ির মধ্যে এসে বলে, বাবা, একটু দরজাটা খুলে দাও বাবা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন দরজা খুলে দিল, অন্ধকার, কিছু দেখা যায় না। নবীর বেটি ফাতিমা বলতেছে, ও বাবা, একটু বাতিটা ধরাও না। আল্লাহর নবী বলে, মা ফাতিমা রে, বাতি কেন ধরাইব এমনে বলো। মা ফাতিমা ডাক দে বলে, বাবা গো, একটু মেহেরবানি করে বাতি জ্বালাও। সারা জীবন আমি বললাম, শুধুমাত্র বলে গেলাম, আমি আজকে আমার হাত আপনার সম্মুখে দেখাইতে চাই। নবী যখন বন্ধুগণ ঘরের মধ্যে বাতি জ্বালাইলো, জ্বালানোর পর আল্লাহর নবীর মেয়ে মা ফাতিমা এমনি ভাবে দুই হাত এরকম করে নবীর সম্মুখে দেখাইলো। নবী দেখা দেখে মা ফাতেমার হাতের মধ্যে চামড়া দেখা যায় না, কেমন যেন রক্তের মতো টকবক টকবক করতেছে। নবীর দুই চোখের পানি ছেড়ে বলে, ফাতিমা রে, ওই আমার কলিজার টুকরা মা ফাতিমা, তোমার হাতের মধ্যে কেমন যেন গোশতের মতো দেখা যাইতেছে, কেমন যেন রক্তের মতো টকবক করতেছে। ও ফাতিমা, কি হয়েছে রে মা, তোমার হাত এমন কিরকম ভাবে হয়েছে? আল্লাহর নবীর মেয়ে মা ফাতিমা বলে, বাবা, ওই যে বিবাহের সময় একটা চাকতি দিয়েছিলেন বাবা, যে চাকতিটা ঘুরাইয়া ঘুরাইয়া আমি আটা বের করতাম, যে চাকতিটা ঘুরাইয়া ঘুরাইয়া আমি আটা বের করে হাসান হোসেনকে খাওয়াইতাম, আমার স্বামী আলীকে খাওয়াইতাম। ও বাবা, অনেক দিন হয়ে গেল, চাকতিটা পুরান হয়ে গেছে বাবা, আর ঘুরাইতে পারি না আমি, শক্ত হয়ে গেছে, জাম পড়ে গেছে বাবা, আমি ভালো মতো ঘুরাইতে পারি না। আজকে 2 দিন গত হয়ে যায় বাবা, তোমার হাসান হোসেন দুইজন না খেয়ে রয়েছে বাবা, আমি চাকি ঘুরাইতেও পারি না, আটাও বের করতে পারি না, আমার হাতের মধ্যে ফসকা পড়ে গেছে। ও বাবা, তোমার কাছে আসছি বাবা, আমার হাসান হোসেনের জন্য কিছু।